ক্ষমতায় আসার আগেই পাথর খাচ্ছে, ক্ষমতায় যাওয়ার পরে বাংলাদেশের গাছপালা পাহাড় পর্বত আর কিছুই থাকবে না। তারা আজকে বলে যে পিআর পদ্ধতি আমরা চিনি না। যখন কেয়ারটেকার সরকারের আন্দোলন হয়েছিল তখন তারা বলছিলেন যে আমরা কেয়ারটেকার বুঝি না, কারণ বাংলাদেশে শিশু আর পাগল ছাড়া নাকি কোনো নিরপেক্ষ লোক নাই। একটা পর্যায়ে পায়ের নিচে যখন মাটি খুঁজে পেল না, ঠিক নাকে খত দিয়ে তারা কেয়ারটেকার সরকার বিল এনে সংবিধানে সংযোজন করলো। আজকে এমন একটা সময় আসবে যে সময়ে তাদেরকে নাকে খত দিয়ে ওই পিআর সিস্টেম মানতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত ৫ই আগস্টে যে জনগণের স্বতঃস্ফূর্ত বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল নতুন বাংলাদেশের সূচনা হবে, বাংলাদেশে নতুন বন্দোবস্ত হবে, এখানে আর কোনো চাঁদাবাজি থাকবে না, এখানে কোনো টেন্ডারবাজি থাকবে না। কিন্তু আমরা দেখতে পেলাম যে পাথর মেরে মানুষকে হত্যা করা হচ্ছে। আজকে আমাদের সেই পাথরের উৎস থেকে পাথর খেয়ে ফেলা হচ্ছে। আজকে মানুষ হয়ে পাথরকে এইভাবে হজম করছে। আমরা এই ধরনের বাংলাদেশ চাইনি। এইভাবে ক্ষমতায় আসার আগেই পাথর খাচ্ছে, ক্ষমতায় যাওয়ার পরে বাংলাদেশের গাছপালা পাহাড় পর্বত আর কিছুই থাকবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেই সময়ের দাবি ছিল যে পুরাতন বাংলাদেশ নয়, সংস্কারের মাধ্যমে যে নির্বাচন হবে সেই নির্বাচনে নতুন বাংলাদেশ আসবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্বাচন চায়, সংস্কার চায় না। তার মানে নাকি? তার মানে হলো যে পুরাতন বন্দোবস্ত অনুযায়ী তারা যেন তেনভাবে কেন্দ্র দখল করার মাধ্যমে ক্ষমতায় আসতে চায়। কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা যারা রক্ত দিয়েছে তারা ওইভাবে কেন্দ্র দখলের রাজনীতি আর করতে দিতে চায় না। এই জন্যই আজকে দাবি উঠেছে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তারা আজকে বলে যে পিআর পদ্ধতি আমরা চিনি না, যে প্রার্থীকে আমরা চিনব না তাকে আমরা কেমনে ভোট দেব। প্রিয় ভাইয়েরা, আমাদের বক্তব্য পরিষ্কার, একজন এমপি তার কাজ রাস্তাঘাট নির্মাণ করা নয়, একজন এমপির দায়িত্ব হলো ল মেকার, সংসদে বসে তিনি আইন প্রণয়ন করবেন, আর স্থানীয় সরকারের দায়িত্ব হলো রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ নির্মাণ করবে। আজকে তারা এই সকল প্রজেক্ট থেকে ওই গম চুরি, চাল চুরির করার কারণে আজকে এই লোভ তারা সামলাতে পারছে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশের শিশু থেকে সবাই পিয়ার বোঝে, আর ওনারা পিয়ার বোঝেন না। এক সময় ওইরকম যখন কেয়ারটেকার সরকারের আন্দোলন হয়েছিল, তখন তারা বলছিলেন যে আমরা কেয়ারটেকার বুঝি না, কারণ বাংলাদেশে শিশু আর পাগল ছাড়া নাকি কোনো নিরপেক্ষ লোক নাই। কি একথা বলে নাই? পরবর্তীতে যখন আন্দোলন হলো, তারা একটা পর্যায়ে পায়ের নিচে যখন মাটি খুঁজে পেল না, ঠিক নাকে খত দিয়ে তারা কেয়ারটেকার সরকার বিল এনে সংবিধানে সংযোজন করলো। আজকে এমন একটা সময় আসবে যে সময়ে তাদেরকে নাকে খত দিয়ে ওই পিআর সিস্টেম মানতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চান না। আজকে যদি জুলাইয়ের সনদের আইনি ভিত্তি না দেওয়া হয়, তাহলে আমরা যারা জুলাই যোদ্ধা আছি, আগামী দিনে ওই আওয়ামী ফ্যাসিস্টদের সাথে এই ফ্যাসিজমরা আমাদের এই জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিবে, বিভিন্ন ধরনের তারা আমাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবে। এই জন্য এই সরকার এবং জুলাই যোদ্ধাদের স্বার্থে এই জুলাই এই ঘোষণাপত্রকে আইনি ভিত্তি দিতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা দেখেছি যে আপনার নেলসন ম্যান্ডেলা যখন জেল থেকে বের হলেন, সেই সময়ে ইন্টারিম একটি সংবিধান করে তার আলোকে নির্বাচন হয়ে উনি প্রেসিডেন্ট হয়েছিলেন। এরপরে আমরা কয়েকদিন আগে যেটা দেখলাম, সিরিয়াতে যে বিপ্লব হয়েছে, সেখানেও একটা ইন্টারিম একটা সংবিধান করে তার আলোকে দেশ পরিচালনা করছে। আর আমাদের দেশের এত বড় বড় বুদ্ধিজীবীরা তারা টের পাচ্ছেন না যে এখানে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, না হলে সবাইকেই ওই বঙ্গোপসাগরের পানি খাইতে হবে। তাই আসুন, আগামী দিনে আমরা সরকারকে বলছি, আইনের এই ভিত্তি এবং পিআর সিস্টেম নির্বাচন না দিলে রাজপথে আন্দোলন করে দাবি আদায় করা হবে ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনের সেই আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।